একদিন শহরে মানুষজন যখন কাজে ব্যস্ত, তখন হঠাৎ ভেনম তার দলবল নিয়ে শহরে হামলা করে দেয়। ভেনম ও তার দলবল একদিকে যেমন ঘর বাড়ি যানবাহন ভেঙে চুরমার করে দিতে থাকে, ঠিক তেমনই পথে আসা লোকজনদেরও মেরে ফেলতে থাকে। দ্রুত এই খবর হাল্ক ও তার সুপারহিরো বন্ধুদের কাছে পৌঁছতেই তারা সেখানে এসে হাজির হয়। তাদের সামনে দেখে ভেনম ভীষণ রেগে যায় এবং সে সোজা তাদের দিকে ধেয়ে আসে। ভেনমকে এগিয়ে আসতে দেখে হাল্কও তার দিকে ছুটে যায়। এদিকে ভেনমের দলবলের সাথে আয়রন ম্যান, স্পাইডারম্যান, থর এবং অ্যান্টম্যান নিজেদের সর্বক্ষমতা দিয়ে লড়াই শুরু করে দেয়। এর ফলে একদিকে হাল্ক যেমন ভেনমকে হারাতে থাকে, ঠিক তেমনই হাল্কের বন্ধুরা ভেনমের দলবলকে এক এক করে মেরে ফেলতে থাকে। ভেনম নিজেকে হাল্কের কাছে হারতে দেখে আপাতত সেখান থেকে চলে যায়। এদিকে ততক্ষণে হাল্কের সুপারহিরো বন্ধুরা মিলিতভাবে ভেনমের দলবলকে পুরোপুরিভাবে শেষ করে দেয়। বাড়ি ফিরে হাল্ক যখন তার বাচ্চার খোঁজ করতে থাকে, তখন সে তার ছেলেকে কোথাও খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির পরও সে তার ছেলেকে খুঁজে না পেয়ে হাল্ক সোজা তার সুপারহিরো বন্ধুদের কাছে গিয়ে হাজির হয়। এমন সময় হঠাৎ তারা সকলে বাইরে একটা চিৎকার শুনে বেরিয়ে আসতেই দেখে যে ভেনম হাল্কের ছেলেকে নিজের পায়ের কাছে রেখে আছে। এটি দেখে হাল্ক ভীষণ রেগে যায় এবং ভেনমের দিকে রাগে ছুটে যায়। হাল্ককে ছুটে আসতে দেখে ভেনম সামনে দাঁড়িয়ে থাকা মানুষদের মেরে ফেলে, যেটা দেখে হাল্ক নিরুপায় হয়ে মাঝপথেই দাঁড়িয়ে যায়। এদিকে হাল্কের সুপারহিরো বন্ধুরা পেছন থেকে ভেনমকে এসে মারতে গেলে ভেনম শিশুটিকে পিষে ফেলতে উদ্যত হয়। এর ফলে তারাও পিছু হটতে বাধ্য হয়। এরপর ভেনম শিশুটিকে নিয়ে সেখান থেকে পালাতে গেলে হাল্ক তাকে বাধা দিতে যায়, কিন্তু ভেনম রাগে তাকে সজোরে ধাক্কা মারে। হাল্ক দূরে ছিটকে যায় এবং অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বাকি সুপারহিরোরা এটা দেখে এগিয়ে আসতে থাকলে ভেনম শিশুটিকে ফেরানোর বদলে পুরো শহরটাকে শেষ করে দেওয়ার হুমকি দেয়। ভেনম সুপারহিরোদের শায়েস্তা করতে সামনের একটা লোক ভর্তি চলন্ত বাসকে সজোরে ধাক্কা মারে। চলন্ত বাসে আগুন ধরে যায় এবং বাসের মধ্যে থাকা সকলেই সেখানে মারা যায়। এর ফলে সুপারহিরোরা নিরুপায় হয়ে শহরবাসীদের বাঁচাতে বাচ্চাটিকে ভেনমের সাথে যেতে দেয়। এদিকে হাল্কের জ্ঞান ফিরতে সে দেখে যে ভেনম তার ছেলেকে নিয়ে সেখান থেকে একটা স্পেসশিপে করে চলে যাচ্ছে।
হাল্ক এটা দেখে রাগে গর্জে ওঠে। সে সুপারহিরোদের দিকে রাগে ছুটে যায় এবং তার নিজেদের বন্ধুদের সাথেই লড়তে শুরু করে। তার প্রবল রাগে এতই ক্ষমতা বেড়ে যায় যে কেউই তার সাথে আর পেরে ওঠে না। হাল্ক রাগে অন্য এক স্পেসশিপে করে ভেনমের স্পেসশিপকেই পিছু করতে থাকে। এদিকে ভেনমের স্পেসশিপ এক অজানা গ্রহের দিকে রওনা দেয়। হাল্কের স্পেসশিপও তার পিছু পিছু সেই গ্রহের দিকে এগিয়ে যায়। এরপর হাল্কের স্পেসশিপ গ্রহটিতে ল্যান্ড করতে গেলে কোনো কারণবশত সেখানকার মাটিতেই ক্র্যাশ করে যায় এবং হাল্ক দূরে ছিটকে সামনের একটা পাথরে গিয়ে ধাক্কা পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এদিকে ভেনম হাল্কের বাচ্চাকে তার বাড়িতে লুকিয়ে রাখে। হাল্কের জ্ঞান ফিরতে সে ভেনমের স্পেসশিপকে এদিক ওদিক খুঁজতে থাকে। চারপাশে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে সামনে ওই স্পেসশিপকে খুঁজে পায়। হাল্ক সেদিকে এগিয়ে যেতেই সামনে ভেনমকে দাঁড়িয়ে থাকতে দেখে। ভেনমকে দেখে সে ভীষণ রেগে যায় এবং সোজা তার ওপর হামলা করে। হাল্ক তার বাচ্চার খোঁজ নিলে ভেনম তাকে কিচ্ছুটি না বলায় হাল্ক সমানে তাকে একের পর এক হামলা করতে থাকে। ভেনমও তাকে পাল্টা মার দিতে থাকে। শেষমেশ হাল্কের এক প্রবল ঘুষির আঘাতে ভেনম মারা পড়ে। ভেনমের মারা পড়তেই ভেনমের দলবল সেখানে চলে আসে এবং হাল্ককে বন্দি করে নিজেদের সাথে নিয়ে চলে যায়। এদিকে হাল্কও তার ছেলের কারণে তাদের কথা মতো তাদের সাথে বন্দি হয়েই থাকতে শুরু করে। এদিকে হাল্কের ছেলেটি ভেনমের এক বন্ধু দৈত্যের কাছে বড় হতে থাকে। প্রথম প্রথম ছেলেটি ভীষণ ভীতু থাকার কারণে তাকে ওই দৈত্য বড় বড় রাক্ষসদের মাঝে থাকতে বাধ্য করত। ছেলেটিকে ক্ষমতাবান করতে রাক্ষসেরা তাকে যখন হামলা করতে যেত তখন ছেলেটি প্রায়ই ভয়ে সেখান থেকে পালিয়ে যেত। এক এক সময় ছেলেটি কোনো না কোনো রাক্ষসের কাছে মার খেয়ে অজ্ঞান হয়ে পড়ত। এরপরও তাকে ওই রাক্ষসদের মধ্যেই থাকতে হতো। একদিন দেখতে দেখতে ছেলেটি তার বাবার মতোই ক্ষমতাবান এবং নির্ভীক রেড হাল্কে পরিণত হয়। অন্য গ্রহে বড় হওয়ার কারণে একদিকে যেমন তার রং বদলে যায়, ঠিক তেমনই তার ক্ষমতাও তার বাবা গ্রিন হাল্কের থেকেও বহু গুণ বেড়ে যায়। একদিন ওই গ্রহের মাটিতে রাক্ষসদের মধ্যে একটা ক্ষমতার প্রতিযোগিতা রাখা হয়, যেখানে নানান রাক্ষসেরা অন্যান্য রাক্ষসদের সাথে লড়াইয়ে অবতীর্ণ হবে এবং সেই লড়াই ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না তাদের দুজনের কেউ মারা যায়। সেদিন রেড হাল্কের সাথেও ওই গ্রহেরই এক সর্বশক্তিমান রাক্ষসের লড়াইয়ের আয়োজন করা হয়।
রেড হাল্কের সাথে ওই রাক্ষসের এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়। রেড হাল্কের কাছে ওই রাক্ষস তার সর্বক্ষমতা দিয়েও পেরে ওঠে না। বারবার আহত হতে হতে একসময় রাক্ষসের ক্ষমতা এতই কমে যায় যে সে আর পেরে না ওঠে। রেড হাল্কের এক জোরালো ঘুষির চোটে ওখানেই মারা যায়। বিজয়ী রেড হাল্ক আনন্দে গর্জে ওঠে। রেড হাল্কের গর্জনে তার বাবা গ্রিন হাল্কের ঘুম ভেঙে যায়। এরপর সেই গ্রিন হাল্ক ওই লড়াইয়ে অংশগ্রহণ করতে ইচ্ছে রাখলে রাক্ষসদের সর্দার তাকে সেখানে নিয়ে যায়। সেখানে ওই বিজয়ী রেড হাল্ককে দেখেই গ্রিন হাল্ক চিনতে পেরে যায় এবং আনন্দে তার দিকে ছুটে যায়। রেড হাল্ক গ্রিন হাল্কের সামনে ছুটে আসতে দেখে তার প্রতিদ্বন্দ্বী ভেবে তার সাথেই লড়তে শুরু করে দেয়। গ্রিন হাল্ক প্রথমে ছেলেটিকে সামনে দেখে তার সাথে কথা বলতে যায়, কিন্তু রেড হাল্ক ওসবে তোয়াক্কা না করে তাকে ভীষণভাবে মারতে শুরু করে। রেড হাল্কের মারের কারণে গ্রিন হাল্ক আপাতত মাটিতে লুটিয়ে পড়ে। এরপর রেড হাল্ককে সেখানকার বিজয়ী ঘোষণা করে রাজা বলে চিহ্নিত করা হয়। একদিন গ্রিন হাল্ক কোনো রকমে জেল থেকে পালিয়ে যায় এবং সোজা রেড হাল্কের কাছে গিয়ে তাকে সমস্ত কিছু জানানোর চেষ্টা করলে রেড হাল্ক কোনো কিছুই বিশ্বাস করে না, বরং উল্টে গ্রিন হাল্ককেই মারতে শুরু করে। আর ঠিক এমন সময় হঠাৎই এক বিশাল আকার স্পেসশিপ তাদের গ্রহের মাটিতে ল্যান্ড করে, যার শব্দে ওই গ্রহের মাটি কেঁপে ওঠে। কিছুক্ষণই ওই স্পেসশিপ থেকে গ্রিন হাল্কের সমস্ত সুপারহিরো বন্ধুরা এক এক করে বেরিয়ে আসতে থাকে। তারা গ্রিন হাল্ককে সামনে দেখে তার দিকে এগিয়ে যায়। সুপারহিরোরা গ্রিন হাল্ককে জানায় যে এই কয়েক বছরে পৃথিবীতে বেশ কিছু এলিয়েন অন্য গ্রহ থেকে এসে হামলা করে সেখানকার মানুষদের ওপর ভীষণ অত্যাচার চালাচ্ছে। তারাও তাদের আটকানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু ওই এলিয়েনদের ক্ষমতার কাছে তারা কোনো কিছুই করতে পারছে না। গ্রিন হাল্ক সুপারহিরোদের সামনে দেখে পুরনো রাগের কারণে তাদের ওপর হামলা করতে যায়। ওই গ্রহের বেশ কিছু বিদ্রোহী রাক্ষস রেড হাল্ককে মারতে সেখানে পৌঁছে যায়। তারা রেড হাল্ককে মারতে গেলে রেড হাল্কও উল্টে তাদের ভীষণ রকম মারধর করে, কিন্তু এক সময় ওই রাক্ষসদের এক জোরালো মারের কারণে রেড হাল্ক অজ্ঞান হয়ে যায়। এরপর ওই রাক্ষসটি রেড হাল্ককে মারতে গেলে একদিকে গ্রিন হাল্ক এবং অন্যদিকে সুপারহিরোরা ওই রাক্ষসটাকে মারার জন্য ছুটে যায়। শুরু হয় এক ধুন্ধুমার লড়াই। বহুক্ষণ মারধরের পর গ্রিন হাল্ক এবং ওই সুপারহিরোদের মিলিত প্রচেষ্টায় রাক্ষসের নেতা ও তাদের দলবলেরা সকলে একসাথে মারা যায়। এরপর রেড হাল্কের জ্ঞান ফিরতেই সুপারহিরোরা তাকে সমস্ত কিছু জানায়। রেড হাল্ক তার গ্রহকে ওই রাক্ষসদের হাত থেকে বাঁচানোর জন্য সুপারহিরো ও তার বাবা হাল্ককে ধন্যবাদ জানায়। এরপর গ্রিন হাল্ক সুপারহিরো ও রেড হাল্ককে সাথে নিয়ে পৃথিবীর মানুষজনদের উদ্ধার করতে পৃথিবীর দিকে রওনা দেয়।